আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো কিছুদিন যাবৎ খামারে এমন এমন ঘটনা ঘটতেছে যেটা দেখে আমি নিজে অবাক। তেমনভাবে হাঁস মুরগিকে সময় দিতে পারি না, যার কারণে হাঁস মুরগিগুলো একটু মারাই যাইতেছে। ধরতে গেলে কুকুরে 4টা হাঁসের বাচ্চা নিয়ে গেছে। আর এদিকে তো কালকে এই মুরগিটা দেখাইছিলাম যে 8টা বাচ্চা নিয়ে বের হইছে। তো তার ভিতরে একটা বাচ্চা হয়েছে কি ডিমের ভিতর ছিল, আমি ভাবছি কি ও বের হইতে পারতেছে না, যার কারণে ডিমটা একটু ইয়া করে আমি ওরে বের করে দিছি। এটাই হচ্ছে সবচেয়ে বড় ভুল, আপনারা এই ভুলটা কখনোই করবেন না। তাহলে দেখা গেছে যে ওদের পেটের ভিতরে যে কুসুমটা ঢোকে ওইটা ঢুকতে পারে না, পরবর্তীতে ওরা মারা যায়। তো আপনারা সবাই করবেন কি, অপেক্ষা করবেন। মুরগার ডিম কখনো নিজে হাত দিয়ে ফাটিয়ে বাচ্চা বের করবেন না, তাহলে বাচ্চাগুলো মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, ঠিক আছে? আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আপনার পোষা প্রাণীর ছবিটি আমাদেরকে দেখাতে পারেন। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, দেখেন যদি একটা মুরগির ডিম এভাবে আপনি হাত দিয়ে বের করেন, ও ওর সময় মতো বের হবে, আপনার বের করা লাগবে না। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।